প্রিয় বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার নতুন পুলিশ সদস্য এসপি আদিত্য চৌধুরীর আসল পরিচয় কি জানেন? কোন অভিনেত্রীকে বিয়ে করছেন? বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এসপি আদিত্য চৌধুরীর আসল নাম রাহুল মজুমদার। জন্ম পাঁচ মে উনিশশো নব্বই সালে। একজন ভারতীয় অভিনেতা যিনি মূলত বাংলা চলচ্চিত্র এবং টেলিভিশন ধারাবাহিকে অভিনয় করেন। রাহুল বাংলা চলচ্চিত্র ভুল পথের মাধ্যমে অভিষেক করেছিলেন, যেখানে তিনি কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছিলেন। রাহুল মজুমদার বাংলা টেলিভিশন সিরিজ দেবী চৌধুরানী দিয়ে তার কর্মজীবন শুরু করেন। দেবী চৌধুরানী ছাড়াও তিনি অনেক টেলিভিশন সিরিয়ালে কাজ করেছেন, যেমন ভাগ্যলক্ষ্মী, খুকুমণি হোম ডেলিভারি, হরগৌরী পাইস হোটেল। দুই হাজার আঠারো সালে তিনি ভুল পথ চলচ্চিত্রের মাধ্যমে চলচ্চিত্রে অভিষেক করেন। অভিনেতা রাহুল মজুমদার বর্তমানে স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়াতে মুখ্য চরিত্রে অভিনয় করছেন। তিনি এই সিরিয়ালে এসপি আদিত্য চৌধুরীর চরিত্রে অভিনয় করছেন। এই চরিত্রটি ধারাবাহিকটির সাম্প্রতিক সময়ের গল্পের অংশ। অভিনেতা রাহুল মজুমদার বিবাহিত এবং তার স্ত্রীও একজন অভিনেত্রী। স্ত্রীর নাম প্রীতি বিশ্বাস। তিনিও বাংলা টেলিভিশন ও চলচ্চিত্র জগতের একজন পরিচিত অভিনেত্রী। রাহুল মজুমদার এবং প্রীতি বিশ্বাস দুই হাজার বিশ সালের দশ ফেব্রুয়ারি তারিখে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এই দম্পতির একটি কন্যা সন্তান আছে। দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসে তাদের কন্যা সন্তান জন্ম নেয়। স্বামী স্ত্রী দুজনেই যেহেতু অভিনয় জগতের, তাই তারা একে অপরের কাজকে সমর্থন করেন। তারা মাঝে মাঝে সোশ্যাল মিডিয়া তাদের ব্যক্তিগত মুহূর্ত এবং পারিবারিক ছবি শেয়ার করেন। মোট কথা, অভিনেতা রাহুল মজুমদার এবং অভিনেত্রী প্রীতি বিশ্বাস টলিউডের একটি জনপ্রিয় তারকা দম্পতি এবং তারা বর্তমানে তাদের কন্যা সন্তানকে নিয়ে সুখে সংসার করছেন। তো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া এসপি আদিত্য চৌধুরীর অভিনয় আপনাদের কেমন লাগছে? আপনাদের সব ধরনের মতামত comment করুন। বিনোদন জগতের সব ধরনের আপডেট জানতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।